আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel Rupa's Cooking World. এখন তো সস্তা দামে অনেক ধনিয়া পাতা হাতের কাছে পাওয়া যাচ্ছে। এই ধনিয়া পাতা দিয়ে আচার করে আপনারা সারা বছর সংরক্ষণ করে খেতে পারেন। যেমন সুগন্ধ তেমনই স্বাদ। এই আচারটা খেতে অনেক সুস্বাদু, মজাদার। আপনারা অবশ্য বাসায় একবার হলেও ট্রাই করবেন। আচারটা বানানো খুবই সহজ, হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে হয়ে যায়। প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে এক টেবিল চামচ করে সাদা সরষে, কালো সরষে, ধনিয়া, মৌরি, পাঁচফোড়ন এক চামচ করে নিয়েছি। এটা ব্লেন্ডার করে একটা সাইডে রেখে দেব। মশলাটা বেশি মেহিন করব না। এখানে আমি একাধিক তাজা ধনিয়া পাতা নিয়েছি। এটা ধুয়ে পরিষ্কার করে ছাদে আমি রৌদ্র দিয়ে শুকিয়ে নিয়েছি। বেশি শুকায়নি, অল্প পানি জড়িয়ে নিয়েছি। এরপরে এটা কেটে ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা একটু ব্লেন্ড করে নিচ্ছি। কীরকম নিয়েছি দেখে বুঝতে পারছেন। এখন নামিয়ে নিচ্ছি। চুলা একটা প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে ছয়টা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। মরিচটা ভেজে উঠিয়ে নেব। চুলা মিডিয়াম টু লো হিটে আছে। এখন দিয়ে দিচ্ছি একটা রসুন থেতো করে। এভাবে লাল হয়ে আসলে দিয়ে দিচ্ছি তেঁতুলের কাঠ। তেঁতুলটা আমি বিচি ছাড়িয়ে রেখেছি, এখন দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দুই চা চামচ, মরিচ গুঁড়ো দুই চা চামচ। দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি। আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। গুঁড়োটা দিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ভিনেগার। ভিনেগারটা দিয়ে আবারও নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিলি ফ্লেক্স। দেখে বুঝতে পারছেন আচারের কালারটা কেমন হয়েছে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর আসছে, সুঘ্রাণও। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই আচারটা আপনারা এক বছর ছয় মাস রেখে খেতে পারবেন, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা নেই। এটা পোলাও, ভাত, খিচুড়ি সব কিছুর সাথে খাওয়া যাবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।